গুলো
ব্ল্যাকলেস বন্ধুরা দেখেন বন্ধুরা জোড়াটা, এই জোড়াগুলো অনেক বন্ধুরা স্বপ্নে দেখে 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 খালি খুঁজে কিন্তু পায় না। আজকে আমার চ্যানেলে থাকবে মাত্র ষোলোশো টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র ষোলোশো, মাত্র তিন হাজার টাকা আজকে ব্ল্যাকলেস দুটা বাচ্চা সহ নর্মাদি উকে থাকবে।
ষোলোশো টাকা।
তাদের জন্য হতে পারে আজকের এই চমৎকার পিয়ার, চমৎকার পিয়ারটা আজকে যারা নেবেন দেখেন বন্ধুরা শেপগুলো দেখেন, আসলে রাশেদ ভাইয়ের যে কালেকশনগুলো সবার মন ভরে যায়, চোখ সেম টু সেম চোখ ভাই।
হুম হ্যাঁ ভাই,
এই যে এখন দেওয়া যায় না ভাই, যারা জোড়াটা নেবেন মাদির একদম ফ্রি থাকবে, মানে দুই হাজার টাকায় এটা আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে কালো গোলাপ, কালো মানিক, ব্ল্যাক ডায়মন্ড, কোনটা কইবেন তাই না?
ফার্স্ট ডিম পারছে,
এই যে ডিমের কালার দেখলে ডিম কি দিবেন না ভাই?
ডিম তো অবশ্যই দেবো।
ডিম অবশ্যই দিবে। আর ডিমের কালার দেখে মনে হয়েছে বন্ধুরা একদম ইয়াং কবুতর। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার ভাই বোনেরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে ঈদের পরে চলে আসছি ধামাকা অফার নিয়ে রাশেদ ভাইয়ের কবুতর লফটে। দেখেন বন্ধুরা ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং, দুইটা করে বাচ্চা সহকারে বন্ধুরা খুবই সুন্দর সুন্দর কিং শৌকিং গুলো রয়েছে, শৌকিং এর বেবি গুলো রয়েছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ঈদ মোবারক ভাই।
ভাই ঈদ মোবারক হন দিল হইব।
ঈদের ভিতরে তো ভিডিও করা হয়তো পারি নাই, পঁচিশ পনেরো রোজার পর তো একটু ব্যস্ত ছিলাম কাজে, ভিডিও দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো সবাই আপনার মিস করছে মোটামুটি।
এখন তো আল্লাহর রহমতে প্রত্যেকটা সপ্তাহে কন্টিনিউ ভিডিও পাবেন ইনশাল্লাহ, দোয়া করবেন আর আপনাদের কিছু ভালো কিছু কোয়ালিটির কবুতর দিতে পারবো ভাই।
আচ্ছা তো রাশেদ ভাইয়ের যে আছে কোয়ালিটিগুলো বন্ধুরা আমি একটু দেখাই দেই।
কবুতর ভাই আমার এখানে কম থাকে
এই যে দেখেন বন্ধুরা ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, দেখেন বন্ধুরা এই পেয়ারগুলো দেখলে মানুষের মাথা ঘুরে যায়। এই যে পলিশ লাইন দেখতে পাচ্ছেন, এই যে কিং কবুতর। আজকে বিশেষ কথা হচ্ছে বন্ধুরা বাচ্চা সহকারে মুখী রয়েছে, আপনার কুকার রয়েছে। এই যে দেখেন তিন আজকে বাচ্চা আছে, যারা উড়াইতে চান বন্ধুরা আজকে নিতে পারে, একদম ধামাকা অফার থাকবে। এক জোড়া নিলে একটা ফ্রি, এক জোড়া নিলে একটা ফ্রি থাকবে। তো যাই হোক বন্ধুরা আজকে রাশেদ ভাই আমি আর কথা কমু না।
বড় ভাই।
পাখি বুকি আছে নাকি?
পাখি আছে, পাখি জাল যদি কারো লাগে তাও দেওয়া যাবে, এই যে পুরো ফ্যামিলি প্যাকেজ লাগবে সেটাও দেওয়া যাবে।
পাখি আছে। আচ্ছা আচ্ছা, ফ্যামিলি প্যাকেজও আছে। এই ডিম ডিম করছে, মাই গড, ওই যে ডিমও দেওয়া যায় ভাই।
হ্যাঁ ডিম সহ আছে। হ্যাঁ
ও মাই গড ভাই কত পড়বে কেমনে কি?
পাখি মাত্র সাতশো টাকা জোড়া, আর বাচ্চা সহ নিলে পনেরোশো টাকা জোড়া, পুরো খাতা মতো সহ।
সাতশো টাকা জোড়া। আচ্ছা যাই হোক, তো আর রাশেদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
আমার লোকেশন ভাই মিরপুর এক নম্বর Zahurabad Bottola, phone number zero one seven three two double one two nine double zero.
আচ্ছা আচ্ছা
এই নম্বর ইমো বিকাশ সব সব কিছু আছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, শরীফের জন্য দোয়া করবেন, যাতে ওনার চ্যানেলটা খুব ভালোভাবে দূরে হতে পারে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো কিছু মাল কালেকশন দিতে পারি আপনাদের, এই জন্য সবাই পাশে থাকবেন।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ও বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবার সুপরিচিত খামারি রাশেদ ভাই খামারি। রাশেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই,
আলহামদুলিল্লাহ। ঈদের পরে নিয়ে আসে আজকে রাশেদ ভাইয়ের ধামাকা।
একদম কোয়ালিটিফুল কবুতর ভাই।
আর আজকে ধামাকার ফার্স্টে দেখাইতেছে খুবই সুন্দর বেবি সহকারে ফ্যামিলি প্যাকেজ, ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং।
হুম
বন্ধুরা আমি যদি একটু বেবিগুলো একটু সেপারেট করে দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই যে দেখেন বেবি আর কালার সুন্দর আসছে ভাই।
বেবি দুটো একই কালার ভাই।
হ্যাঁ এই যে দেখেন বেবি জোড়াটা,
ভাই প্রত্যেকটা বেবি এরকম কালার সুন্দর হবে,
মাশাআল্লাহ। আচ্ছা, এই চমৎকার পিয়ারটা বাচ্চা সহ দেওয়া যাবে ইনশাল্লাহ। জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
অবশ্যই দেওয়া যাবে। যদি কোনো ভাই দামাদামি না করে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো।
জি ভাই, যান তিন হাজার টাকা দিয়ে দিলাম।
একদম থাকবে ভাইয়া মাত্র তিন হাজার।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং নিতে গেলে টাকা লাগে তিন হাজার টাকা লাগে।
তিন হাজার টাকা লাগে ভাই, বাচ্চা সহ দিতেছি
আজকে বাচ্চা সহ, আজকে বাচ্চা সহ ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং মাত্র তিন হাজার। যারা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে, অন্য নেওয়ার আগে নক করতে হবে। এই চমৎকার পেয়ারটা টাই চুইটাল করি একশো একশো। যারা নেবেন দাম মাত্র তিন হাজার টাকা আজকে ব্ল্যাকলেস দুটা বাচ্চা সহ। বড় ভাই কি মুরগি দেখাইতেছেন?
বড় ভাই। ভাই একদম কিং কবুতর, কিং,
একদম কিং কবুতর একটু দেখাই দেয় ওদের সাইজটা। আমি সাইজ বড় হওয়ার কারণে মুরগি কইলাম বা একদম লাল গিয়ারের মধ্যে না ভাই, মাশাল্লাহ।
একদম টকটকা লাল গিয়ার নর মাদি, সামনেটা নর পিছনেটা মাদি,
সামনেটা নর পিছনেটা মাদি। বন্ধুরা একটু নর মাদি দেখাই দেই। দেখেন পিয়াটা ফুল রানিং। এই পিয়াটা কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা, একদম থাকবে।
হুম, যদি কোনো ভাই দামাদামি না করে পঁচিশশো টাকা দিয়ে দিলাম,
আচ্ছা মাত্র পঁচিশশো। ডিম বাচ্চা করানো ফুললি রানিং লাল গিয়ারের মধ্যে। দাম পড়বে জোড়াটা কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা জোড়াটা। রাশিদ ভাই কি দেখাইতেছেন ভাই, এটা কি?
বড় ভাই অনেকদিন পর এক জোড়া কবুতর আনছি ভাই।
আরে ভাই মাশাআল্লাহ, পলিশ লাইন একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা। দেখেন বিরাট স্প্যাঞ্জেল কালারের মধ্যে ভাই।
ভাই
আমি সকালবেলা আইসা দেখি ডিম পেড়ে রাখছে, ডিমটা একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ ভাই, হাড়ি হাড়ি হাড়ির নিচে পড়ছে ডিমটা, এই জন্য ডিমটা
আচ্ছা যাই হোক, কপাল ভালো বন্ধুরা, উনি আবার এই যে কি ব্যবহার করে যার কারণে কোনো সমস্যা হয় নাই।
এই যে ডিমটা একদম নতুন ডিম, আমার মনে হয় ফার্স্ট ডিম পারছে।
এই দেখেন কত বড় ডিম পারছে ভাই, ও মাশাআল্লাহ ভাই, তাই না? এই যে ডিমের কালার দেখলে কিন্তু বোঝা যায় যে একদম নতুন, একদম ইয়াং কবুতর।
হ্যাঁ একবার নতুন ডিম। হুম,
আচ্ছা ডিমটা রাখেন, ডিমটা রেখে এদিকে আসেন। আমরা খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চায় ভাই কেমন দাম চাচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হুম,
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার। ভাই ডিম কি দিবেন না ভাই?
ডিম তো অবশ্যই দেবো।
ডিম অবশ্যই দিবে। আর ডিমের কালার দেখে মনে হয়েছে বন্ধুরা একদম ইয়াং কবুতর। হ্যাঁ
আর ডিমটা দেখছেন ভাই, একদম পুরো মুরগি ডিমের মতো, অনেক বড়, অনেক বড় সাইজ
<laughs> বড়। আচ্ছা একটু কম টম রাখা যায় না ভাই জোড়াটা?
ভাই। যদি কোনো ভাই দামাদামি না করে মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা মাত্র বত্রিশশো।
হুম ভাই, এখন বর্তমান বাজারে এই কবুতর পাঁচ হাজার টাকার নিচে কোনো কোথাও পাবে না,
দেখেন বন্ধুরা জোড়া মাশাল্লাহ। না পলিশ লাইন আপনারা অনেকেই দেখবেন এর থেকে অর্ধেক সাইজ। এগুলো যদি সাইজ কোনো ভাই যদি বাস্তবে দেখে তার মনটা ভরে যাবে।
অনেক বড় সাইজ,
যারা এই চমৎকার পেয়ারটা বিশেষ করে নিতে চান, ডিম পারছে, ডিম সহকারে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র একদম তিন হাজার দুইশো টাকা, একদম থাকবে বত্রিশশো টাকা।
বত্রিশশো।
আমি কিন্তু আইছি ভাই, কি নিয়ে আইছেন আপনি ভাই? ও ভাই কবুতরের কালার দেখলে মাথা নষ্ট।
দেখেন না ভাই কবুতর দেখেন, কবুতর দেখলে মাথা নষ্ট, একদম পুরা।
এই যে ভাই আমার কালার দেখাইবো, দেখেন বন্ধুরা, এই যে এই যে দেখেন, ইয়ে
খুব সুন্দর ভাই কবুতরগুলো, একদম
ব্ল্যাকলেস বন্ধুরা দেখেন, আসলে ভাই কিন্তু আমার দেখাইতে পারে কোনো সব দেখাই নাই, তারপরে একটু দেখাই দিলাম।
টাই করে, হ্যাঁ টাই করে খুব সুন্দর ভাই, একদম কোনো মিসমার্কিং নেই, একদম পুরো ফুল ফ্রেশ।
একদম একদম দেখেন বন্ধুরা জোড়াটা, এই জোড়াগুলো অনেক বন্ধুরা স্বপ্নে দেখে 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 খালি খুঁজে কিন্তু পায় না। দেখেন আজকে এ টু জেড ব্ল্যাকলেস মাশাআল্লাহ ভাই, রানিং না ভাই, Full running master pair.
বড় ভাই Running, Full running.
আপনার বামেরটা নর ডানেরটা মাদি।
হুম
এই জোড়াটা একটু ছোটো করে আমরা দিলে আমার বন্ধুরা নিতে পারবো ভাই মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা দিলাম ভাই।
ভাই সত্যি দিবেন?
ভাই চার হাজার টাকার কবুতর ভাই, মাত্র পঁচিশশো টাকা।
চার হাজার টাকা না হইলে পঁয়ত্রিশশো টাকা দাম আসে।
হুম পঁচিশশো টাকা।
এই পেয়ারটা আজকে কত? একদম এক রেট মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা আজকে দেখার এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা থাকবে একদম জোড়াটা। বন্ধুরা আজকে যতগুলো কবুতর দেখাবো দেখার মতো দেখবেন, ঠিক আছে? দেখেন পেয়ারগুলা একদম পিওর রেড কালারের মধ্যে খুবই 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 সুন্দর। এক জোড়া জেড স্প্রিং মুখী ভাই, এটা কি রানিং পেয়ার?
বড় ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এই সামনেরটা কি ভাইয়া?
সামনে বামেরটা মাদি, ডাইনেটা নর।
ডানেরটা বামেরটা? ডানেরটা নর। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার, একদম থাকবে ভাই।
যদি কোনো ভাই দামাদামি না করে মাত্র ষোলোশো টাকা দিয়ে দিলাম, ষোলোশো টাকা সত্যি
কি কয় সত্যি সত্যি দিবেন? বন্ধুরা দেখেন একদম ফুললি ফ্রেশ রেড কালারের মধ্যে মুখী, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো একদম মাস্টার পেয়ার। যারা নেবে এই পেয়ারগুলো সেল করা হয় বাইশশো পঁচিশশো, সর্বনিম্ন দুই হাজার টাকা নিচে সেল করা হয় না। আজকে আমার চ্যানেলে থাকবে মাত্র ষোলোশো টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা।
বড় ভাই সেই কালারের মধ্যে আরেক জোড়া মুখী।
বড় ভাই, বড় ভাই নরের মেজাজ গরম ভাই।
এ নরের মেজাজ গরম কে ভাই?
কালকে রাতে ডিম থেকে উঠে আনছি ভাই, কিন্তু ডিম সকালবেলা খুঁজে পায় না ডিম।
তাই এর কারণে মেজাজ গরম হয়ে গেছে গা।
হ্যাঁ এই যে হাতে ওদের বাচ্চা আছে আবার ভাই, আগের করে বাচ্চা আছে,
আপনার হাতে কি ভাই দেখতাছি আমি? আগের বার একটা বাচ্চাও আছে। মাই গড বন্ধু দেখেন বিয়ারটা, আসলে রাশেদ ভাইয়ের যে কালেকশনগুলো সবার মন ভরে যায়। এই যে দেখেন একদম কালার ঘরে কালা, এগুলো কিন্তু কালো না বন্ধুরা, this is কালো, একদম জন্মের কালা, এর নিচে কোনো এর উপরে কোনো কালা হয় না।
জন্মের কালো।
এই পিয়াটা ডিম পাশে ডিম রাই খানা হয়েছে, এর আগের ঘরে একটা বাচ্চা আছে, বাচ্চাটা জোর করে উনি এনে পড়ছে। যারা আজকে দেখানো চমৎকার পিয়ারটা নেবেন, বাচ্চারা ইনশাল্লাহ সহ পাবেন না কি ভাই?
জি ভাই মাত্র পঁচিশশো টাকা।
ফ্যামিলিটা কত যাচ্ছেন কেমনে কি? মাত্র পঁচিশশো টাকা একদম থাকবে।
যদি কোনো ভাই দামাদামি না করে দেন আজকে দুই হাজার টাকা দিয়ে দিলাম বাচ্চা সহ।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহ আঠারোশো করে দেন যান।
হুম
কইছি কইছি ভাই, লাভ লস এত কিছু বুঝি না আমি, ঠিক আছে?
আইসা দিছি যান।
একদম থাকবে বন্ধুরা। দেখেন বাচ্চা কেমন কোয়ালিটি আসে সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। এই চমৎকার পেয়ার আজকে বাচ্চাটা সহকারে একদম থাকবে মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা। রাশেদ ভাই আমরা জানি কি দেখতাছি ভাই, ও ভাই এটা কি একদম অরিজিনাল শৌখিন যে আমার মার, এটা কিন্তু নর হয়ে গেছে অলরেডি, একদম জিরো ফেদারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
বড় ভাই একদম অরিজিনাল শকিং।
যারা ভাবতাছেন খুব সুন্দর শৌখিনের মধ্যে এক জোড়া বাচ্চা নিয়ে পালবেন, নর্মাদি উকে থাকবে, তাদের জন্য হতে পারে আজকের এই চমৎকার পেয়ারটা। ভাই বামেরটা তো হান্ড্রেড পার্সেন্ট দেখাই যায়, ডানেরটা হান্ড্রেড পার্সেন্ট মাদি।
বড় ভাই ভাই এক ঘরে কবুতর ভাই।
মাশাআল্লাহ, এক ঘরের বাচ্চা।
হুম
এই যে পায়ের মানে নখ পর্যন্ত কালো ভাই, এটা কি মশা কামড় দিছি একটু না?
হ্যাঁ ভাই, এটা একটু উঠে যাবে, শুকিয়ে গেছে।
আরে যাবো গা, সমস্যা নাই। তো এখনো দেখতে পাচ্ছেন আপনারা যদি খেয়াল করেন ছোটো ছোটো কিন্তু ইয়েলো কালার লোমগুলো এখনো আছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, জিরো ফেদার সাইজে কি সাইজ চলে আসছে ভাই। জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা। একদম কত পড়বে ভাই ছোটো করে দিলে?
যদি কোনো ভাই দামাদামি না করে একদম আঠারোশো টাকা।
হ্যাঁ, একদম মাত্র আঠারোশো। যারা এই চমৎকার পিয়ারটা বিগ সাইজের জোড়াটা নিতে চান বন্ধুরা, শোকিংয়ের অরিজিনাল বেবি এবং জোড়া বেবি নর্মাদি উকে, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা জোড়াটা। রাশেদ ভাই, একজোড়া ফ্যান্টেল দেখতে পাচ্ছি রে ভাই, কি সাইজ আর কি কালার, অ্যালমন্ড কালার, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
বড় ভাই রানিং পেয়ার। হ্যাঁ ভাই,
সামনেটা কি ভাই? মাদি, পিছনেটা এটা হচ্ছে নর।
সামনেটা মাদি পিছনেটা নর।
দেখেন বন্ধুরা, এই যে নরের মতো আসে না, মাশাআল্লাহ।
আর প্রত্যেকটা বাচ্চা নরের মতো ভাই, পুরো একদম টাইগার অ্যালমন্ড
বন্ধুরা দেখেন পিয়ারটা খুব সুন্দর এক জোড়া টাইগার অ্যালমন্ডের মধ্যে ফ্যান্টেল। ভাই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
ভাই। মাদি ভাই ডিমে আছে ভাই।
মাদিটা ডিমে চলে আসছে এই মাদিটা, আর এই হচ্ছে নটটা।
জি জি, জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র পঁচিশশো টাকা। দাম দাম কি চলবে?
দামাদামি চলবো না, দেন দুই হাজার টাকা দিয়ে দেন।
দুই হাজার করে দেবো মাত্র।
হ্যাঁ ভাই দিয়ে দেন ভাই, ঈদ শেষ হয়ে গেছে, মাগের ঈদের অফার শেষ হয় নাই
কি কর সত্যি? দেখেন বন্ধুরা কি কবুতর এগুলা, আমার শেষ হয় নাই। এই চমৎকার পিয়ারটা আজকে যারা নিবেন বন্ধুরা, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা আজকে।
ভাই। এখন কি আর বর্তমান বাজারে নর্মাল লক্কা পাবে না দুই হাজার টাকা ভাই।
আচ্ছা এই চমৎকার অ্যালমন্ড, এই চমৎকার ফ্যান্টেলটা রানিং জোড়াটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবে নাকি?
হুম
মাত্র দুই হাজার টাকা। বড় ভাই কি পরি দেখাইতেছেন নাকি?
বড় ভাই,
সাদা পরি, তাই না?
এইটাও একটা ডিম পারছিল ভাই। হুম
দেখেন বন্ধুরা কবুতর দেখেন, মেনলি আপনি শেপ দেখবেন আগে, ঠিক আছে? তারপর চোখ দেখবেন, গলার হাইট দেখবেন। খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বিউটি হুমা। ভাই সামনেটা তো নর, পিছনেটা মাদি।
সামনেটা নর পিছেটা মাদি। আর সাইজটা দেখছেন ভাই, এক হাতে ধরে রাখা খুব কষ্ট ভাই, পুরো বিশাল সাইজ।
<laughs> কেমনে ধরুন ভাই, বিশাল সাইজ। ডিম পারছে একটা করলেন না?
হ্যাঁ হ্যাঁ, ডিম একটা পারছে একটা পারবে।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। এই জোড়া কেমন দাম চাচ্ছেন রাশেদ ভাই?
এই জোড়া মাত্র তিন হাজার টাকা বড় ভাই।
মাত্র তিন হাজার টাকা পড়বে।
যদি কোনো ভাই দামাদামি না করে দেন পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ মাত্র পঁচিশশো।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা ভিডিওটা খুবই সুন্দর শেপের মধ্যে অরিজিনাল জার্মানি হুমা। এই চমৎকার পিয়ারটা আজকে যারা নেবেন, দেখেন বন্ধুরা শেপগুলো দেখেন অস্থির। এই পেয়ারার একটা ডিমও পারছে কালকে। এই জোড়াটা আজকে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা থাকবে, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
রাশেদ ভাই আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
বড় ভাই। কাশ্মীরি রেসার,
কাশ্মীরি রেসার, চোখ না পুরাই আগুন।
আগুন আগুন।
হ্যাঁ একটু জুম করে বন্ধুরা চোখগুলো দেখায় দেই। দেখেন এই যে দেখেন মাদির চোখ দেখেন মাশাল্লাহ। আর এই হচ্ছে আপনার নরের চোখ, সেম টু সেম চোখ ভাই।
হুম হ্যাঁ ভাই,
এই যে এখন দেওয়া যায় না ভাই। আচ্ছা এই জোড়াটা ফুল রানিং।
জি ভাই, পুরো ফুল রানিং, মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া? মাত্র পঁচিশশো টাকা।
কাশ্মীরি Racer.
Kashmiri racer same colour, কোনো লাইট ডিপ পাবে না বন্ধুরা, চোখের গিয়ার পর্যন্ত সেম। ভাই ডানেরটা নর, বামেরটা মাদি, একদম থাকবে পঁচিশশো টাকা, একদম মাত্র বাইশশো, মাত্র দুই হাজার দুইশো টাকা।
জি ভাই, দেন একদম বাইশশো টাকা করে দেন। হুম হুম
হ্যাঁ, বাইশশো টাকা আজকে চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। শুধু কিন্তু আপনার কবুতর হলেই হবে না, এখানে আরও পাঁচশো টাকা কমতো, সেটা হচ্ছে যদি চোখ যদি দুটো দুই কালার থাকতো, কালার যদি লাইট ডিপ থাকতো, এই কারণে কিন্তু এই পেয়ারার দাম বেশি, কারণ চোখ সেম কালার এবং লাইট ডিপ নাই, অ্যাকুরেট কালার।
না দুইটা এক টাকা।
এই জোড়া যারা নেবেন একদম থাকবে মাত্র বাইশশো টাকা। বড় ভাই কি দেয় দিচ্ছেন ভাই, এটা কি?
বড় ভাই, ভাই এটি সব রেসার
হ্যাঁ, অনেক বন্ধুদের আকাঙ্ক্ষা থাকে এই পেয়ারগুলো আমি একটু ভালো করে দেখাই দেই। অনেক বন্ধুরা কি করেন, আপনার ফ্লাইং করার জন্য, উড়ানোর জন্য, বাজি লাগানোর জন্য কবুতরগুলো খুঁজেন, পান না। আর রানিং কবুতর দিয়ে কিন্তু বাজি লাগানো সম্ভব হয় না, সবাই কিন্তু খালি বেবি খুঁজেন। আমরা আজকে খুবই সুন্দর মিলিবার কালারের মধ্যে তিন পিস বেবি দেখতে পাচ্ছি ভাই। ও ভাই, সবগুলোর চোখ, কালার, সাইজ, বডি ফিটনেস একদম সেম।
ভাই।
এখানে সম্ভবত আমার আপনার এটা আর এটা, মানে মিডলটা আলাদা, এই দুটো হচ্ছে এক জোড়া। হ্যাঁ, এই কালারটা হচ্ছে এক জোড়া আর মাঝখানেটা হচ্ছে সিঙ্গেল।
হুম সিঙ্গেল ওটা মাদি হবে।
আচ্ছা, আর আপনার যে জোড়াটা, জোড়ার মধ্যে বামেরটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি। এই জোড়ার কনফার্ম আছে, নর মাদি উকে আছে। আর এই সিঙ্গেলটা হচ্ছে কি মাদি।
জি ভাই,
সবগুলোর বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
সবগুলোর বয়স মাত্র এক মাস।
মাত্র এক মাস, মানে এক ফেদার।
হুম এক ফেদার
আচ্ছা, চোখগুলো দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, একদম আনার চোখের।
ভাই। এখনকে যারা জায়গা চিনাইব সেই জায়গা ছাড়া কোনো কোথাও যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট,
যারা উড়াতে চায়, ডিম বাচ্চা করতে চায়, এই এই এরকম বাচ্চা করতে তারা
এরকম বাচ্চা যারা খুঁজে। তো এই বাচ্চাগুলো কত বড় ভাই একসাথে প্যাকেজে?
ভাই যদি পার পিস নেয় এক হাজার টাকা পিস পড়বো।
পার পিস দিলে এক হাজার টাকা পিস পড়বে।
হ্যাঁ, আর যদি তিনটা কোনো ভাই একসাথে নেয় একদম দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
তার মানে দুইটা নিলে একটা ফ্রি।
দুইটা নিলে একটা ফ্রি।
হ্যাঁ, দেখেন বন্ধুরা বেবিগুলা খুবই সুন্দর কোয়ালিটির বেবি, যারা নিতে চান, নিয়ে উড়াইতে চান, তাদের মন ভরে যাবে। হ্যাঁ, এখানে একটা জোড়া আছে, নর্মাদি উকে আছে, যারা নিতে চান জোড়াটার দাম পড়বে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
আর যারা এই যেটা মাদি হবে, জিরো ফেদারে আছে, এক ফেদারে আছে, এই মাদিটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যারা জোড়াটা নেবেন মাদিটা একদম ফ্রি থাকবে, যারা জোড়াটা নেবেন মাদিটা একদম ফ্রি থাকবে, মানে দুই হাজার টাকায় এটা ফ্রি, সব মিলে হয়েছে দুই হাজার টাকা।
হুম সব মিলে দুই হাজার।
আর যারা শুধু মাদিটা নেবেন এক হাজার টাকা। যার যেভাবে ভালো লাগে কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা প্যাকেজটা। বড় ভাই কি দিতেছেন ভাই?
বড় ভাই, ভাই রেসার
বিশাল সাইজের রেসার না ভাই?
বিশাল সাইজ, একদম রেড কালার রেসার ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন বন্ধু, ডানটা কি পিছনেরটা নর, বামেরটা মাদি, রাইট।
সামনেটা মাদি, পিছনটা নর,
এই জোড়াটা ফুল রানিং।
Full running.
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাইয়া।
মাত্র দুই হাজার টাকা ভাইয়া, একদম থাকবে একদম ষোলোশো।
হুম একদম ষোলোশো টাকা। হ্যাঁ ভাই, সত্যি দেবো।
সত্যি দিবেন? দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন আপনার ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো, একদম বিশাল সাইজের মধ্যে রেসার, জোড়ার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। জি বন্ধুরা, মাত্র ষোলোশো টাকা একদম।
এই যে বন্ধুরা আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে কালো গোলাপ, কালো মানিক, ব্ল্যাক ডায়মন্ড, কোনটা কইবেন? সবগুলো কিন্তু একশো একশো। দেখেন টেলগুলো দেখেন ভাই, যেটা তো রানিং পিয়ার, আপনার ডানেরটা মাদি বামেরটা নর, সেই টেলের ভাই, ও ভাই অস্থির।
বড় ভাই রানিং পেয়ার। হুম
হ্যাঁ মাশাল্লাহ ভাই, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁচিশশো টাকা থাকবে। একদম কত করে ভাইয়া?
দেন একদম দুই হাজার টাকা করে দেন।
একদম মাত্র দুই হাজার। তেল দেখলে বন্ধুরা শান্তি। দেখেন পিয়ারটা মাশাল্লাহ, যারা জোড়াটা নেবেন একদম কালো মানিক ফুলি রানিং পিয়ার, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র দুই হাজার, একদম দুই হাজার, মাত্র দুই হাজার। রাশিদ ভাই কি বোম্বাই, দেশি বোম্বাই মাশাল্লাহ।
বড় ভাই বোম্বাই, দেশি বোম্বাই।
ডানেরটা কি নর, বামেরটা মাদি, একদম রেড কালার বন্ধুরা, বিগ সাইজের এক জোড়া বোম্বাই আছে, চোখও সেম কালারের মধ্যে ভাই, একদম লাল টকটকা মাশাল্লাহ, সেম সাইজ।
জি টমেটো মাদি। এই যে পুরা লাল টকটকা ভাই দেখছেন, নর মাদি দোনোটা পুরো সেম চোখ সেম সাইজ।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই,
মাত্র দুই হাজার। একদম কত পড়বে?
একদম ষোলোশো টাকা একদম
মাত্র ষোলোশো। দেখেন বন্ধুরা রেড কালার বোম্বাই, খুবই সুন্দর, চোখও সেম কালার, রানিং পিয়ার যারা নিবেন আজকে দাম পড়বে মাত্র দুই হাজার না আঠারোশো, তাও না, মাত্র কত ভাই?
ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা রানিং পিয়ারটা। বড় ভাই কি ভাই এটা রেসার,
বড় ভাই দেবাস দোবাস রেসার।
দুবাস রেসার রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি ভাই ডিম বাচ্চা করছে মানে ডিম মাদি, মাদি আবার ডিম আছে।
আমার তো মনে হয় ভাই এই যে নটটা এক হাতে ধরা যাবে না, এটা যে বেয়ার, এটা যে বেয়ারের যে ফিটনেস মাশাল্লাহ ভাই অস্থির।
আরে না ভাই পুরো আমগো শফিক ভাইয়ের মতো।
আর মাঝে তো ভাই ডিমে চলে আসছে ভাই।
হ্যাঁ মাদি ডিম আছে ভাই।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
এই জোড়া পড়বে দুই হাজার টাকা,
যদি কোনো ভাই দামে না করে জানে এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
বড় ভাই ভাই গোল্লা ভাই,
মাশাল্লাহ কালার রে ভাই, এটা হচ্ছে বন্ধুরা মাক্সি কালার মধ্যে গুল্লা।
ভাই বারো মাসে যারা তেরো বার ডিম বাচ্চা করতে চায় তারা এই পেয়ারটা নিতে পারে।
আচ্ছা তাদের জন্য এই পেয়ারটা খুবই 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 সুন্দর বন্ধুরা, কালারটা মাক্সি কালার এবং চুইটাল গুল্লা, ডানেরটা নর বামেরটা মাদি।
হুম খুব সুন্দর,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দামাদাম কি চলবে?
কোনো দাম আমাদের চলে না, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, একদম ফ্রেশ টুড হবে বন্ধুরা।
হুম
যারা এই চমৎকার পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
বড় ভাই
বড় ভাই
এটা কি দিতেছেন ভাই?
কোকা।
কুকা, বাসিরাজ কুকা, মার্শাল্লাহ রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
হুম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া বাসিরাজ কুকা। ভাই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা ভাইয়া।
এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
হুম একদম ছাব্বিশশো টাকা।
একদম কত পড়বে? একদম ছাব্বিশশো টাকা।
হ্যাঁ ভাই
দেখেন বন্ধুরা বাসিরাজ কুকা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, জোড়ার দাম পড়বে আজকে মাত্র তিন হাজার না ভাই, ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা আজকে।
ছাব্বিশশো টাকা।
যারা নিবেন তারা চাইলে ভিডিও কল দিয়ে ডাক শুনে নিতে পারবে নাকি ভাই?
হুম
ওকে, ডাকে একশো পার্সেন্ট। যারা নেবেন মাত্র ছাব্বিশশো টাকা জোড়াটা।
খুব সুন্দর বড় সাইজের এক জোড়া অস্ট্রেলিয়ান গুগু আছে বন্ধুরা, একটু দেখায় দেই।
ভাই সাদাটা নর আর গ্রেটা মাদি,
কবুতরের সাইজের মতো বন্ধুরা গুগু। মাশাআল্লাহ ভাই, নিচেরটা কি নর মাদি, উপরেরটা হচ্ছে নর না?
এটা মাদি, উপরেটা নর।
একটু একটু নামায় বা একটু উঠায় দিই, দুটো একসাথে করে দেখায় দেই। এই দেখ নরে আমার মার, ওই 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 সেই লাগে, সেই লাগে।
নামবো না, নামবো না।
দেখেন এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই,
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা। একটু ছোটো করে দামটা দেওয়া যায়, মাত্র বারোশো টাকা।
দেন বারোশো টাকা দেন।
খুব সুন্দর একটা পেয়ার, রানিং একটা জোড়া, বিগ সাইজের গুগু। এই জোড়া আজকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।